ও Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত।
যা
আজকে হচ্ছে মঙ্গলবার, বাজে হচ্ছে দশটা।
নে, এই তো এই তো এই তো
নাতির চিৎকারে আমার কান ফেটে যাচ্ছে। দশটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তা চলো তোমাদের সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করব। আর এই যে পুচু সোনাকে নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে গড়িয়ায় ননদের বাড়ি। পুচু সোনা যাচ্ছে ওর পিসি দিদার বাড়ি, মাকে নিয়ে যাচ্ছি। আমাদের রান্না বান্না সকালে একদম কমপ্লিট। আমি সব ভোরবেলা উঠে রান্না বান্না রান্না করেছে মাছের ঝোল আর ভাত, আর কিছু করিনি। বিকালে তো চলেই আসবো চারটে পাঁচটা ট্রেনটা ধরে, আর ট্রেনে করে যাব, বেশিক্ষণ লাগবে না।
এনে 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 পাউডার নেবেন।
দুটো স্টেশন, বাঘাযতীন গড়িয়া তো না বাবা, একটা স্টেশন তো।
হুম, নিউ গড়িয়া, তারপর গড়িয়া বাঘা।
আর নিয়ে গড়িয়া অটো করে যেতাম, কিন্তু অটো করে যেতে গেলে ভীষণ হ্যাপা আছে, তিনখানা অটো পাল্টাতে হয় বাচ্চা নিয়ে, দরকার নেই, ট্রেনেই একদম সুস্থভাবে যেতে পারবো। আর কাজল পড়াতে গিয়ে মার সাথে ছেলের যুদ্ধ চলছে এখন। কোথায় যাচ্ছ তুমি পিসি দিদার বাড়ি? শোনাই,
ও মা, ইয়ে দাও, মা ইয়ে দাও। এই ওষুধ মষুধ কি করেছিস? চিরন দাও দিকে।
আমার খাটের অবস্থাটা দেখো, এই যে পুরো একদম সাজানো গুছানো হয়ে রয়েছে। পুচু সোনার খাওয়া হয়ে গেছে, মাথা টাথা ধুয়ে নিয়েছি, কেন কারোর বাড়িতে গিয়ে এইসব ঝামেলা করাটা একদম ঠিক না, ওই জন্য করিয়ে নিলাম। মাথা ধুয়ে আজকে আর স্নান টান করানো হয়নি ওকে, না বাবু? আর গরম জল দিয়ে গাটা একটু পাঞ্চ। বাবু সাজুগুজু হয়ে গেল। ও বাবা, এটা নতুন পেন। এই তো বাবু সোনা, বাবু সোনা।
এই কি রে? হ্যাঁ, তোর খাওয়াতে যাবো কেন?
ম্যাগি হয়ে গেছে।
এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ও বাবা, দেখো কত সুন্দর শিখেছে। ও সোনা ভাই, চুল দেখিয়ে দাও তোমার চুল কই?
না না, আমি আগে মা না আমি ছেড়েছিলাম। হ্যাঁ,
চুল সোনা, চুল কই? হ্যাঁ দেখেছো পুচু কত কিছু শিখে গেছে মামা বাড়িতে এসে।
আমার বিয়ের ছবি ছেড়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, চুলটা নষ্ট করো না।
আমি তোমায় ফোন করতাম, দশটা বেজে গেছে।
তা আমরা আমি একা একা কোলে ধরে খেতে পারবো? ওকে নিতে হবে তো।
ওখানে দাও, ওখানে দাও।
চলো বাবু, বাবাকে মা দাদা এক্ষুনি চলে আসবে সাড়ে দশটায়।
মা আসো, আসো, নিয়ে আসো,
ওখানে দাঁড়া, একটা ছবি তুলবো।
নিয়ে আসো।
ভাই, ওই দরজাটা দিয়ে যাবো না?
হ্যাঁ না না না, ও যদি টয়লেট পায় টয়লেট করে আসবে।
এদিকে আয়।
হ্যাঁ ভাই চলে গেলাম, মা চলে গেল, মা চলে গেল। হ্যাঁ
আয়।
ধর দেখি, আমি চাবিটা দিতে হবে তো।
এই জুতোটা পরে যাবি।
বাবু তোকে ফোনটা।
তো দেখো আমরা গড়িয়াতে নেমে গেছি, আর আমাদের বাড়ি থেকে আসতে বেশিক্ষণ সময় লাগে না। বাঘাযতীন, নিউ গড়িয়া, তারপরে হচ্ছে গড়িয়া। তা আমরা যখনই আসি ননদের বাড়িতে গাড়িতে বেরিয়ে আসি দেবনাথবাবু আর আমি। আর মেয়ে এসছে আর পুচু সোনা আছে বলে ট্রেনে আসলে না বেশি ভালো হয়। তো চলো ননদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে। কি নিচ্ছিস?
ব্লুবেরি আর বাটারস্কচ।
চলে আয় বাবা, আয়।
বললো সব নিচে নামানো একদিন।
অনেকদিন পরেই ননদের বাড়িতে আসলাম জানো। গড়িয়া স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরলে একদম তোমার ওদের বাড়ির সামনেই নামিয়ে দেয়। আবার নরেন্দ্রপুর থেকেও আসা যায়, গড়িয়া থেকেও আসা যায়, মানে একদম গড়িয়া নরেন্দ্রপুরের মাঝখানেই। তো এর আগে এসেছিলাম যখন ননদের শাশুড়ি মারা গেছিলো সেই সময়।
চলে এসছে ননদের বাড়ি।
ওই যে মাথায় এখন একটু হাঁটতে হবে। টোটো থেকে নামলাম, আরে এ তো আসতে চাইছে না টোটো থেকে। টুকু টুকু তা হ্যাঁ কোথায় আছে পিসি?
সব করে
তোর পিসিলা দিয়ে ওই দেখ,
এ মূলা গাছ
আরে এদিকে চ।
ওই তো ওই তো ওই তো এদিকে এদিকে আসো। যা না ভুলে গেছি রাস্তায়। এ মেয়ে মরে দোকানে ঢুকে কেকের দোকানে ঢুকে আসবে না, ওখানেই দাঁড়িয়ে থাকতে চাইছে না,
আমি আসতে কি আছে এখানটায়?
কিছুতেই আসবে না, কি জেদ।
কি আছে এখানটায়?
আজকে যাওনি?
হ্যাঁ,
আবার চলে এসছো?
ওকে ঢুকতে দেয় কি?
আর এ যা, আমি তো এক সাইডে আছি।
ঢুকতে দেবে না, বসে রয়েছে,
মা তো কিষানকে দেখে তো উল্টে যাচ্ছে, তো পিছন ঘুরে চলে যাচ্ছে তো।
ভয় পাচ্ছে, হট করে দেখেছে না।
হ্যাঁ তাহলে
ঠিক আছে এই
কি হয়েছে?
ও জানে তো মঙ্গলবার আসবে।
ও না থাকলে ভাল লাগে নাকি?
কি হচ্ছে? কি হলো?
সেই আজকে চলেই গেছে। আরে সেদিনকে তুমি মাম্পির কি অবস্থা তুমি জানো? পোকো হ্যাঁ এটা খুলে দে।
এগুলো কি
ওরে বাবা রে, ও হাত পা ধুয়ে উঠলি না খাটে। বেশিক্ষণ সময় লাগে না আমাদের বাড়ি থেকে আসতে। অটোতে আসেনি জানো, অটোতে আসলে বিশাল ঝামেলা। বাবু কই? এইসব আমার বড় ভাগ্নির হাতের কাজ। তুমি কোথায় এসছো? ও কি রান্না করছো বন্ধু?
এই আমদি মাছ করি, তোমার পোয়া পোলা পাইনি আজকে। আমাদের মাছ করি, মাংস আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
বাবা সেদিনকে বাবা বাঁধাকপি খেয়ে যা করছিল। ট্রেন জার্নিং করে একটু চা করে দেবে তা না, আমাকে দিয়ে চা করাচ্ছে লাগিয়ে। আর মাম্পি আবার অর্ডার দিতে ভালো করে চা করো, ঠিক আছে? এই গেছি মনার সাথে, আমাকে দিয়ে সব করিয়েছে।
এই হাত দেয় না, যা। শোন শোন, বদমাশ ছেলেটা, পরিষ্কার কি পরিষ্কার
ও তো চুলটা দেখি কেটে কি করেছে দেখো, আমি চুলটা ঘোড়া চুলটা দেখি।
চুল চুল কি দেখবে ও? চুলটা কি করে তো?
খাচ্ছিস? ঘরে একটু অন্ধকার অন্ধকার। চা বিস্কুট। বারোটা বাজে। চা খাবেন আপনি? মুখ তো দে। দেখো কি বদমাশি করছে, সারা ঘর দুয়ার নোংরা করেছো বিস্কিট ফেলে। দাদু রাখছে বাবু, দাদু রাখছে, কেন যাও। হ্যাঁ, ননদের বাড়িতে অনেকক্ষণ আগেই এসেছি, চা বিস্কুট খেয়েছিলাম, বাড়ি থেকে তো ব্রেকফাস্ট করেই এসেছিলাম, ম্যাগি খেয়ে এসেছিলাম, ওই জন্য একটু বেলা করেই খেতে বসেছি। আর নন্দাই খেয়ে দোকানে বেরিয়ে গেল। এবার আমরা সবাই একসাথে বসে খেয়ে নেবো। একসাথে বললে আমাদের আবার হয় না জানো তো, প্রচুর সোনা রয়েছে যে খাটে কখন পড়ে যায় না যায়, ওই জন্য আমি বললাম মেয়েকে যে তুই আর দিদা খেয়ে নে, তারপরে আমি পুচু সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তা ননদ অনেক রান্না বান্না করেছে, একা হাতে সমস্ত রান্না করেছে। তাই আমি বলছিলাম কী রান্না করেছো, ও বলছে তুমি নাও, তুমি একা দেখো আর তুমি বলো। তাই দেখো রান্না করেছে হচ্ছে আমুদে মাছের ঝাল, ধনেপাতা বাটা, চিকেন কষা আর ডাল, তোমার হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে স্যালাড। আর হাসছে দেখতে পাচ্ছ। আর মা টিভিতে বই দেখছে, একটা পুরনো বই, সেই গান চলছিল বলে ওই জন্য সবটাই ভয়েস বসাতে হয়েছে। সেই জন্য দেখো পুজো সোনা এখনও ঘুমায়নি, ও ঘুম পাড়ালে তারপর আমি আর ননদ একসাথে খেয়ে নেবো, আর মেয়ে আর মা আগে খেয়ে নিক। তা আমার ননদ আমি আসলে তো খুশি হয়, সবসময় আসতে পারি না বলে একটুখানি রাগারাগি করে যে আসো না কেন, কাছে থাকো, একবার এসে থাকো, থাকা তো আমার দ্বারা সম্ভব হয় না। তো দেখো ইয়ার্কি করছে, আবার কেকটাও দেখাচ্ছে, বলে এটাও দেখাও ওটা। তো বলছিলাম আমি যে কী কী রান্না করেছো একটু দেখাও, ও বলছে তাহলে তুমি মিষ্টি নিয়ে এসছো সেটাও দেখাও একসাথে। সেই নিয়ে একটু হাসি মজা করছিলাম আর কি। তা ননদ তো সবসময় আসতে পারে, কিন্তু আমি সময়ের জন্য মানে আসতে পারি না। আজকে মেয়ে এসছে বলে মেয়েকে নিয়ে ওকে একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। ও পিসির বাড়িতে আসতে চায়, আর সবচেয়ে বেশি যদি খুশি হয় কেউ আসলে সেটা হচ্ছে আমার মেয়ে আসলে বেশি খুশি হয়। মাঝে মাঝে কথা বলতে বলতে মা আসিস না কেন বলে ও কেঁদেও ফেলছে জানো তো। কেন বলো তো, কোলে পিঠে করে আমার মেয়েকে তো ওই মানুষ করেছে, ওই জন্য ওকে মানে আমার মেয়েকে ভীষণ ভালোবাসে ও। মেয়েকে তো সবসময় আসতে পারে, কিন্তু ওরও তো সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, ও মানে সবসময় তো আর আসতে পারে না। মানে ননদ সবসময় একই কথা বলে যে তুই আসিস না কেন আমার কাছে। ওই যখন আমার কাছে আসে তখন আমি চেষ্টা করি ওকে পিসির সাথে একটু দেখা করিয়ে নিয়ে যাওয়া। আর তাল দিতে গেলে তো মেয়ের বাড়িতে গিয়ে মেয়েকে দেখেই আসে আমার ননদ। পুচু সোনা ঘুমিয়ে পড়েছে, আর আমাদের দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি আর আমার ননদ একসাথে খেতে বসে পড়বো। আমাদের দেবনাথ ফ্যামিলি মানে আমাদের আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে তিন ছেলে এক মেয়ে, তিন ভাইয়ের এক মেয়েরা, বুঝলে তো। তা ওর গড়িয়ায় বিয়ে হয়েছে। তা আমি তো তালদি থাকতাম যখন, তখন আসতাম, খুব কমই আসতাম। এখন কাছে এসছে যে একটু ঘন ঘন আসবো সেটাও।
এই খোলা আছে, আয়।
এমন খাওয়া যায় কান থেকে আর চোখ থেকে ধোঁয়া বেরিয়ে গেল আমার।
এই দেখ ঘুমাচ্ছে, আমি এই জন্য জোরে কথা বলছি, আয়।
বোম্বাই লঙ্কা এত ঝাল।
কই রে?
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাবার দাবারগুলো সত্যিই ভীষণ ভালো হয়েছিল। আর দেখো আমার মেয়ে কীরকম আদর করছে, মানে ওকে যেতে দিতে চাইছে না, মানে আজকের দিনটা তো থাকতেই বলছিলো, তুমি বাবুর জন্য দুধ টুধগুলো কিছু আনা হয়নি তো সেই জন্য থাকতে পারবো না। মেয়ে আসাতে ননদের চোখে জলই চলে আসলো। তা ননদের বাড়ি আসা একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে।